পরীক্ষার ভয়, জটিল অঙ্ক আর নয়। মেরিট কেয়ারের শিট বিজ্ঞান শিক্ষার্থীদের সাফল্যের চাবিকাঠি। তুমি কি পদার্থবিদ্যা, রসায়ন বা জীববিদ্যার জটিল অধ্যায়গুলো নিয়ে চিন্তিত? অঙ্কের সমস্যাগুলো বুঝতে বা সমাধান করতে হিমশিম খাচ্ছ? আমরা আছি তোমার পাশে। পরীক্ষার প্রস্তুতিকে সহজ ও ফলপ্রসূ করতে কেন বেছে নেবে মেরিট কেয়ারের শিট? কঠিন বিষয়গুলো সহজ ভাষায় ব্যাখ্যা করা হয়েছে, যাতে পড়াশোনা হয় দ্রুত ও কার্যকর। তথ্য ও জটিল বিষয়গুলো চার্ট ও ডায়াগ্রামে উপস্থাপন করা হয়েছে, যাতে পড়া সহজে মনে রাখা যায়। ধাপে ধাপে সমাধান ও সহজ সূত্রে অঙ্ক হবে এখন আরও মজাদার। বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নের পরীক্ষামূলক টিপস, যা তোমার সাফল্য নিশ্চিত করবে। প্রশ্ন বিশ্লেষণ, সময় ব্যবস্থাপনা ও সঠিক উত্তর প্রদানে বিশেষজ্ঞ নির্দেশিকা। বিশেষ বৈশিষ্ট্য: ঢাবি, বুয়েট, মেডিকেলের মেধাবী শিক্ষার্থীদের দ্বারা প্রণীত। বিজ্ঞান শিক্ষার্থীদের পরীক্ষার প্রস্তুতির শ্রেষ্ঠ সঙ্গী। অভিভাবকদের আস্থাভাজন শিক্ষা সংগঠন। এখনই যোগাযোগ করো স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা ইনবক্স করো আমাদের ফেসবুক পেজে। মেরিট কেয়ারের শিট, তোমার সাফল্যের সেরা সহচর।